ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা দুইজন চলে আসছি ছাদে
বাগানের থানথানি পাতা।
বাগানেরটা একটু পরিষ্কার করতে, সাথে একটু লতা পাতাও তুলতে আসছি।
হ্যাঁ, আমার বউ আবার লতা পাতা খাদু।
এই যে আমার গ্রাম্য বউ একটা আছে না, এই বউটা আবার একটু লতা পাতা খাইতে বেশি ভালোবাসে। যে কোনো লতা পাতা সে খাইতে পারে, গ্রামের মেয়ে বলে কথা। এই যে এটা মায়ের মতো হয়েছে, লতা পাতা খুবই ভালোবাসে। সালাম দাও, আসসালামু আলাইকুম। ভালো কেমন আছেন আপনারা সবাই? এই যে দেখুন, এগুলো, এই পাতাগুলোর নাম কি বলুন তো?
এই পাতাগুলোর নাম কি বলুন তো?
এগুলোর নাম কি?
এগুলোর নাম কি?
যারা যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ওই তো, ওই তো।
খুবই উপকারী এই পাতা, এই পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। অনেক গুণ আছে এই পাতার, ওষুধি পাতা। অনেকে ভর্তা বানিয়ে খায়, অনেকে মাছ দিয়ে রান্না করে খায়, ডাল দিয়ে রান্না করে খায়, যে যেভাবে খায়।
মাছ দিয়ে রান্না করে, ডাল দিয়ে রান্না করে।
অনেক ধরনের গুণ আছে এই পাতায়। তো আপনারা কে কে খেয়েছেন এবং নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব